এখন যেখানে আসছি এটা হচ্ছে আসমা আপুদের বাসা, আমার ফুফাতো বোনের বাসা। তো আজকে এখানে আমরা সবাই আসছি, ফরহাদ, আমি, মেহেক, ফারনাস, আমার শাশুড়ি সহ আসছি। আর অনেক আড্ডা দিচ্ছি আসমা আপুর সাথে, অনেক বছর পর দেখা হইলো। আর গতবার যখন এসেছিলাম তখন এখানে একদিন থাকাও হয়েছিল। আজকেও আমরা এই যে সারাদিন এই যে এখানে চলে আসলাম সকাল সকাল, এখানে আমরা অনেক আড্ডা দিয়েছি। আর এই তো আসমা আপুদের বাসাটা আপনাদেরকে একটু দেখাই। খুব সুন্দর বাসা আপুদের বাসাটা, ধানমন্ডিতেই থাকে ওনারা। এইটা হচ্ছে ড্রয়িং রুম, খুব সুন্দর ড্রয়িং রুম, সাজানো গুছানো বাসা আসমাপুর। সব ওনার নিজের সব কিছু উনি নিজে হাতে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এটা হচ্ছে ডাইনিং রুম, খুবই সুন্দর আপুদের বাসাটা। এই যে এটা হচ্ছে একটা রুম, আর এখানে একটা বোনাস রুম বলা যায়। এই যে এখানে ফ্যামিলি রুম, এখানে সবাই বসে টিভি দেখে। এটা একটা রুম, এখানে আরেকটা রুম। সব কিছু খুব সুন্দর সাজানো গুছানো বাসা। প্রত্যেকটা রুমের সাথেই অ্যাটাচ ওয়াশরুম আছে। এবার আমরা যে রুমে আছি সেটা দেখাই। এই যে এখানে আমরা আছি, এটা আরেকটা রুম। মেহেক বসে আছে। আর এই যে আমরা এখন একটু ঘুরতে বের হব। ফারনাজ ঘুমাচ্ছে, ফারনাজকে রেখেই যাচ্ছি। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, তাই ভাবলাম যে একটু ঘোরাঘুরি করি। এই যে আমার ফুফাতো বোন আসমা আপুদের বাসায় কি যে আয়োজন করলো আসমা আপু, মাশাআল্লাহ। ও মাই গড, অনেক কিছু মজার মজার আইটেম। মানে আম্মা আসবে আমার জন্য, জামাই আদর করতেছে। অনেক কষ্ট করছেন আসমা আপু।
সাদা ভাত? আচ্ছা।
Thank you আপু, অনেক কষ্ট করছেন।
না, খালাম্মারে যে পাইছি এটাই তো বেশি।
আমি পরে নেব না।
আচ্ছা আম্মু, তোমাকে দিচ্ছি।
তুমি কি সাদা ভাত?